ভালো।
নাম কি?
মেঘা,
মেঘা। বাসা কোথায়?
নবীনগর থাকি,
নবীনগর। কি কাজ করো?
সেলাই মেশিনের কাজ করি।
কতদিন আগে থেকে করো?
এই কিছুদিন হয় জয়েন করছি, কিছুদিন হয় জয়েন করছি।
বুঝি নাই। আচ্ছা, কিছুদিন হয় জয়েন করছো।
হুম।
যাক, কোথায় অফিস? কোথায়, গার্মেন্টসে নাকি মালিকানা?
এমনি মালিকানা।
মালিকানা। কত করে দেয়?
কত, পাঁচ হাজার এরকম পাই।
পাঁচ হাজার।
হুম।
এর আগে যে প্রতিবেদন করছিল মনে আছে?
হ্যাঁ,
আমার তো তোমার দিয়ে কেবল মনে পড়লো, এতদিন কইছিল?
বাসায় ছিলাম, কাজকর্ম করছি।
তাই বাসায় ছিলে।
হ্যাঁ,
কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। কে কি কাজ করে?
আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি ছোট।
তারপরে দিনকাল কেমন চলতেছে?
দিনকাল কেমন যা চলবে, খারাপ চলতেছে দেখি তো প্রতিবেদনের সামনে আইছি।
তাই খুব খারাপ চলতেছে।
হুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম?
মেঘা,
মেঘা। বাসা কোথায়?
নবীনগর।
কি কাজ করো?
সেলাই মেশিন কাজ করি
সেলাই মেশিন এর কাজ। কতদিন ধরে করতেছো?
কিছুদিন ধরে।
নতুন শিখছো?
হ্যাঁ,
কি কি কাজ করতে পারো? কি জামা বা সেলাই করতে পারো?
সবকিছুই সেলাই করতে পারি।
স্যান্ডো গেঞ্জি সেলাই করতে পারো? তাহলে আমার একটা বানা দিও, আমার স্যান্ডো গেঞ্জি নেই।
আচ্ছা ঠিক আছে, দিমুনি, মাপ দিয়া যান, বানিয়ে দিব।
ও, মাপতে হয়? এটা মাপ দিতে হয়?
হ্যাঁ
সবকিছুর কি মাপ দিয়ে নিতে হয়?
হ্যাঁ, সবকিছুই তো মাপ দিয়ে নিতে হয়, মাপ ছাড়া কি সেলানো যায়?
ও যাক, ভালো। বাসায় কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আর আমার আম্মু,
কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। কে কি কাজ করে?
আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, এখন আমি বর্তমানে আছি সেলাই মেশিনে কাজ করার সঙ্গে।
বিয়ে ছাড়া মানে জামাই ছাড়া তুমি একাই আছো খালি?
হ্যাঁ, জামাই ছাড়া একাই আছি।
কেমন জামাই দরকার?
কেমন যে বিপদে আপদে পাশে থাকবে সেরকম একজন জামাই চাই।
বিপদে আপদে পাশে থাকবে। কে পাশে থাকে না এরা নাকি?
হুম। না থাকে না, থাকে না দেখেই তো আবার আইছি।
যা জামাইরা পাশে থাকে না
জামাই তো পাশে থাকে, সেরকম জামাই হইলে থাকবো।
তো
অনেকে তো আসে আনন্দ ফুর্তি করার জন্য, কিছুদিন আনন্দ ফুর্তি করে আবার চলে যায়।
মজা তুমিও নিবা, মজা সেও নেবা, হয়ে গেল শেষ নাকি?
হুম। মানুষ তো মজা করার জন্য আর লাইফ পার্টনার বানায় না, সারা জীবন একসাথে থাকার জন্যই তো লাইফ পার্টনার বানায়।
কথা কথায় আছে কি জানো, যে অনলাইনে কোনো জিনিস, অনলাইনে একটা জিনিস অর্ডার দিবা, ওই জিনিসটা দেখবা যে ভালো পাবা না।
হুম।
হ্যাঁ, তো অনেক সময় ভালো পাওয়া যায়, অনেক সময় খারাপ পাওয়া যায়। তো অনলাইনের জিনিসগুলো ভালো হয় না, যেটা সরাসরি পাবা ওইটাই কাজে লাগে।
খারাপও পাওয়া যায়। হুম।
ঠিক আছে? তো এখন প্রতিবেদনে কি চাও?
কি ভালো একজন মনের মানুষ চাই।
কেমন মনের?
কেমন যে যার মাঝে ইমান থাকবে, জবান ঠিক রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সেরকম একজন মানুষ।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হুম।
ফজরের নামাজ কয় রাকাত?
চার রাকাত।
কে কয়েছে চার রাকাত?
চার রাকাত আমি বলছি, কেমনে আবার?
কেমনে? হ্যাঁ, যাক, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে
হ্যাঁ আছে ফোন নাম্বার।
বলতে পারবা?
হ্যাঁ পারবো।
বলো দেই,
Zero one eight six seven triple two eight three seven.
আর একবার বলো।
Zero one eight six seven triple two eight three seven.
আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করিনি এখন।
হট,
হুম, বিশ্বাস করেন না, করি নাই এখন।
বাসা কোন জায়গায় না?
বাসায় তো বললাম নবীনগর।
এই জায়গাতে কত দূর যাইতে হয়?
এই জায়গা থেকে ত্রিশ টাকার ভাড়া, ত্রিশ বিশ টাকার ভাড়া এরকম।
বিশ টাকা ভাড়া। যাক, কি রান্না করা যায়?
রান্না সবজি।
সবজি। সবজি খাওয়া ভালো, সবজি খেলে চেহারা ভালো হয়। ওই যে ওর চেহারা একসময় ভালো ছিল, আর নষ্ট হয়ে গেছে। কারণ কি জানো? বিয়ে হয়ে গেছে এই জন্য। আর তোমার বিয়ে হয় না, এই জন্য তোমার চেহারা এখন ভালো আছে। মেয়ে মানুষের চেহারা বেশি দিন সুন্দর থাকে না, কারণ কি? হুম,
বিয়ের আগে মানুষ একরকম থাকে, বিয়ের পর আরেক রকম।
কেন? যেমন?
কেন আমার তো বিয়ে হয় না, আমি কিভাবে বলবো?
আচ্ছা, মেয়ে নারীরা কিসে আটকায়?
ভালোবাসা, প্রেম ভালোবাসাই তো আটকায়।
কেমনে ভালোবাসে? খুব অভিজ্ঞতা আছে না?